এবার শ্রাবন্তীর ওপর রেগে গেলেন অভিনেত্রী subhashree Ganguly. শুভশ্রী তার মেয়ে ইয়ালিনীকে হট ড্রেস পরিয়ে বেশ কিছু ছবি ভক্তদের সাথে শেয়ার করেছিলেন, আর তা নিয়ে কথা শুনিয়েছিলেন অভিনেত্রী শ্রাবন্তী। যে কথা নিয়ে এবার শ্রাবন্তীকে উচিত জবাব দিলেন শুভশ্রী। শুভশ্রী বলেন, আমার মেয়েকে আমি কি পড়াবো না পড়াবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাহলে এই নিয়ে অন্য কারোর মাথা ব্যথা তো হওয়ার কোনো কথা নয়। তবে শুধু শ্রাবন্তী নন, বরং এই নিয়ে শুভশ্রীকে উদ্দেশ্য করে বাজে কমেন্ট করেছেন আরও অনেকেই। তাদের মধ্যে একজন বলেছেন, শ্রাবন্তী যদি নায়িকা হয়ে প্রতিবাদ করতে পারে তাহলে আমরা কেন পারবো না? মেয়েকে এইসব ড্রেস পরিয়ে সত্যি শুভশ্রী ঠিক করেনি। আর একজন বলেছেন, কি দরকার ছিল এসব করে ট্রোলের শিকার হওয়ার? আবার কারোর বক্তব্য, এটা আমার কাছেও ভীষণ বাজে লেগেছে, শুভশ্রী একদম ঠিক করেনি। তো বন্ধুরা, মেয়েকে এমন ড্রেস পরিয়ে শুভশ্রী ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।